মানুষের কিছু বদ অভ্যাস রয়েছে যা মেরুদণ্ডে ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এই অভ্যাসগুলো যদি পরিবর্তন করা না হয়, তাহলে তা দীর্ঘমেয়াদে মেরুদণ্ডের ক্ষতি করতে পারে। মেরুদণ্ডে ব্যথার কারণ হতে পারে এমন বদ অভ্যাসগুলো: ভুল ভঙ্গিতে বসা বা দাঁড়ানো, দীর্ঘক্ষণ কুঁজো হয়ে বসা, একপাশে ঝুঁকে দাঁড়ানো, বসার সময় মেরুদণ্ড সোজা না রাখা, অতিরিক্ত মোবাইল ফোন বা ল্যাপটপ ব্যবহার, মোবাইল স্ক্রিনের দিকে তাকানোর সময় মাথা নিচু রাখা, ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করার সময় সঠিক ভঙ্গি অনুসরণ না করা, ব্যায়ামের অভাব। নিয়মিত শারীরিক ব্যায়াম না করলে মাংসপেশি দুর্বল হয়ে যায়। এতে মেরুদণ্ড সঠিকভাবে সাপোর্ট পায় না। অতিরিক্ত ভারী ওজন তোলা। ভারসাম্য বজায় না রেখে ভারী জিনিস তোলার অভ্যাস মেরুদণ্ডে চাপ সৃষ্টি করে। নরম বা অস্বাস্থ্যকর বিছানায় ঘুমানো। খুব নরম বা শক্ত বিছানায় ঘুমালে মেরুদণ্ডে ব্যথা হতে পারে। দীর্ঘক্ষণ একই অবস্থানে থাকা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা বা বসে থাকা, কাজের সময় বিরতি না নেওয়া, উচ্চহিল জুতা পরা। উচ্চহিল মেরুদণ্ডের ওপর বাড়তি চাপ সৃষ্টি করে। ওজন বেশি হওয়া। অতিরিক্ত ওজন মেরুদণ্ডে অতিরিক্ত চাপ ফেলে। সঠিক পুষ্টির অভাব। ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবে হাড় দুর্বল হয়ে যায়। ধূমপান। ধূমপান রক্ত সঞ্চালন কমিয়ে দেয়, যার ফলে মেরুদণ্ডের টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে। সমাধান: প্রতিদিন সঠিক ভঙ্গিতে বসা বা দাঁড়ানোর অভ্যাস করুন। কাজের মধ্যে বিরতি নিন এবং স্ট্রেচিং করুন। ভারী ওজন তোলার সময় সাবধানতা অবলম্বন করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন। মেরুদণ্ড সাপোর্টিং পণ্য ব্যবহার করুন, যেমন পোস্টার করেক্টর বেল্ট। বদ অভ্যাস পরিবর্তন করলে মেরুদণ্ডের ব্যথা অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব।